আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার গরুর জন্য কিভাবে খাদ্য তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন আমার বাসায় ভুট্টা ভাঙা মেশিন চলে এসেছে। এই মেশিনের মাধ্যমে আমি সর্বপ্রথমে আমার ভুট্টাগুলোকে ভেঙে নেই, অর্থাৎ একদম গুঁড়া গুঁড়া করে নেই। এই যে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে সবই দেখাবো। এই মেশিনের মাধ্যমে ভুট্টা ভাঙার পর আমি আমার অন্যান্য যে খাদ্য রেশনগুলো আছে সেগুলোর সঙ্গে এই ভুট্টা ভাঙাটা মেশাবো। তো এর পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমি আমার খাদ্য রেশনটা তৈরি করি। তারপরে আজকে আবারও আমি পুরো খাদ্য রেশনটা আপনাদেরকে বলবো। তো আপনারা দেখতেই থাকুন আমি কিভাবে আমার সব প্রসেসিং করি, আমার গরুর জন্য কিভাবে খাদ্য তৈরি করি এবং এই খাদ্যটা কতটা পুষ্টিগুণ সম্পন্ন এবং দামে কতটা সস্তা, এটাই আজকে আমি আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথম যেটা বলি, এই খাদ্যটা আমার 35 টাকা পড়তেছে এখন। ভুট্টাটা হচ্ছে আমার নিজস্ব বাড়ির ভুট্টা, ভাঙা খরচ হচ্ছে 4 টাকা কেজি পড়ে। তো ভুট্টাটা আমি 30 টাকা কেজি হিসাবে ধরলাম। এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে গমের ভুসি আছে। গমের ভুসি আমার এখানে 45 টাকা কেজিতে কিনতে পাওয়া যায়। গমের ভুসি আছে, এই যে লাল যে বস্তাটা, এই বস্তাটাতে আছে আমার খৈল, সয়াবিন খৈল। এবং নিচের যে বস্তাটা আছে সেখানে আছে আমার হচ্ছে বুটের দানা, যেটাকে বলে বুটের ভুসি অথবা সয়াবিন মিল, যেটাই বলেন না কেন, পুষ্টিগুণ সম্পন্ন অনেক। এবং ডিসিবি পাউডার, ডিবি প্লাস, এই হচ্ছে আমার খাদ্য রেশন। এটাকে আমি পার্সেন্টেজ হিসেবে দিয়ে খাদ্যটা তৈরি করি। কোনটা কত পার্সেন্ট দেই এটা আমি পূর্বের ভিডিওতে দিয়েছি, আপনারা আমার ভিডিওতে দেখে নিতে পারেন যদি কারো প্রয়োজন হয়। আজকে শুধুমাত্র আমি দেখাবো আমার ভুট্টা ভাঙানো এবং হচ্ছে যে আমার এই ভুট্টা বাসায় ভাঙানোর কারণে আমার যে কস্টিং রেট সেটা মিনিমাম বাজারের তুলনায়, মার্কেটের তুলনায় আমি 20 টাকা সেভ পাই। এই যে দেখেন কতটা মিহি হয়ে গেছে। তো আমি প্লাস্টিকের উপরে প্রথমে রেখে দিচ্ছি এটাকে। তো দেখেন কত সুন্দর একদম মোলায়েম। সাথে সাথে এটা এখন ডিজিটাল যুগ, অনেক সহজ হয়ে গেছে। মেশিনগুলো যেমন বাসায় এসে ভেঙে দিয়ে যায়, খুব সহজ হয়ে গেছে। অটোতে করে, ভ্যানে করে লেবার নিয়ে মেইলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা বাসায় এসে ভেঙে দিয়ে যায় আমাদের। এই জন্য আমি সুবিধা পাই অনেকটা মোটামুটি। তো দেখেন কত সুন্দরভাবে আমি ভুট্টাটাকে ভাঙতেছি। এরপর আমি সেখানে সরিষার খৈল, সয়াবিন মিল, তারপরে আপনার হচ্ছে গমের ভুসি, ডিসিবি পাউডার, ডিবি প্লাস সম্পূর্ণ যোগ করব, যেটার পুষ্টি গুণাগুণ অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি হাই হয়ে যায়। মোটামুটি আমার গরু এটা খুব পছন্দ করে। তো আপনারাও চাইলে তৈরি করতে পারেন বাসায় এভাবে। মূল্যটাও অনেক কম পড়বে, আপনার 35 থেকে 40 টাকার মধ্যেই পড়ে যাবে। আমার 35 টাকা পড়তেছে।